বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ তাজুল ইসলাম, সহকারী অধ্যাপক, সরকারি টিচার্স ট্রেনিং কলেজ, পাবনা। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা বিএ শ্রেণীর অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। সেটা হচ্ছে মাধ্যমিক শিক্ষক যোগ্যতার আদর্শমান। এই বিষয়টি শিক্ষকদের কাছে নতুন হতে পারে যে 2017 সালে মাধ্যমিক শিক্ষক যোগ্যতার আদর্শমান 53টি আদর্শমান নির্ধারণ করে দেওয়া হয়েছে আর কি। সে বিষয়গুলো আজকে আমরা আলোচনা করব। তো আজকের পাঠের উদ্দেশ্য মাধ্যমিক শিক্ষক যোগ্যতার আদর্শ মানগুলো আজকের আলোচনা শেষে আপনারা বলতে পারবেন। তো মাধ্যমিক শিক্ষক যোগ্যতার আদর্শ মান এখানে চারটি প্রথমত ক্ষেত্রে ভাগ করা হয়েছে। ক্ষেত্রগুলো হচ্ছে পেশাগত জ্ঞান, এখানে 18টি আছে, পেশাগত অনুশীলন এখানে 12টি আছে, শিক্ষকতা পেশায় তথ্য ও যোগাযোগ প্রযুক্তি এখানে 8টি সাব ইন্ডিকেটর আছে, এবং চতুর্থ হচ্ছে পেশাগত শিখন নৈতিকতা ও মূল্যবোধ, এখানে 15টি ভাব সাব ইন্ডিকেটর আছে। যাই হোক, এই পেশাগত জ্ঞান এইটাকে আবার তিনটা ভাগে ভাগ করা হয়েছে। এক নাম্বার 1.1 হচ্ছে বিষয়বস্তুগত জ্ঞান, 1.2 হচ্ছে বিষয়বস্তু ও শিখন সংক্রান্ত জ্ঞান প্রয়োগ, এবং 1.3 হচ্ছে শিক্ষার্থীর উন্নয়ন। এবার 1.1কে আবার কয়েকটা ভাগে ভাগ করা হয়েছে, চারটা ভাগে ভাগ করা হয়েছে। সেগুলো হচ্ছে বিষয়বস্তুর উপর পরিপূর্ণ জ্ঞান প্রদর্শন করতে পারা, বিষয় সম্পর্কে সমসাময়িক জ্ঞান অনুসন্ধান করা, শিক্ষাক্রম সম্পর্কে জ্ঞান প্রদর্শন করা, বিষয়বস্তু অবলিক বিষয়ের মধ্যে আন্তঃসম্পর্ক শনাক্ত করতে পারা। এই বিষয়গুলো বিষয়বস্তু জ্ঞানের অন্তর্ভুক্ত এবং একজন মাধ্যমিক স্তরের শিক্ষক এই বিষয়গুলো প্রদর্শন করতে পারবেন বলে আমরা আশা করি। এবার 1.2, এখানে ছয়টি ভাগে ভাগ করা হয়েছে। প্রথমত 1.2.1 শিখন সংক্রান্ত বিষয় জ্ঞান সহজভাবে প্রয়োগ করতে পারা। এরপরে আছে শিখন শেখানো সংক্রান্ত কৌশল ও দক্ষতা অনুধাবন ও প্রয়োগ করতে পারা। এরপরে আছে শিক্ষার্থীদের বিশ্লেষণমূলক অথবা সমালোচনামূলক চিন্তনে উৎসাহিত করা। আর একটা হচ্ছে ভাষার দক্ষতা প্রদর্শন করা। আর একটা হচ্ছে বৈশ্বিক সচেতনতাকে উৎসাহিত করা এবং সর্বশেষ হচ্ছে শিখন নির্দেশনা শিক্ষার্থীদের জন্য সামঞ্জস্যপূর্ণ করা।
এবার আমরা যদি 1.3-তে যাই, এখানে আমরা আরও 8টা ভাগে বিভক্ত দেখতে পাবো। 1.3.1 শিক্ষার্থীদের বর্ধন ও বিকাশ সম্পর্কে শিক্ষকের জ্ঞান ও উপলব্ধি থাকা, শিক্ষার্থীদের বিভিন্নমুখী উন্নয়ন ও বর্ধন চিহ্নিতকরণ ও সমর্থন দেওয়া। এরপরে আছে শিক্ষার্থীদের শিক্ষা নির্দেশনা ও যত্ন প্রদান করা। এরপরে আছে শিক্ষার্থীদের পরিপূর্ণ ব্যক্তি হিসেবে গড়ে উঠতে সাহায্য করা। এরপরে আছে শিক্ষার্থীদের শিখন প্রক্রিয়া বিশ্লেষণ করা। এরপরে আছে প্রতিটি শিশুকে একটি ইতিবাচক এবং প্রতিপালনমূলক সম্পর্কযুক্ত পরিবেশ প্রদান করা। এরপরে আছে লিঙ্গ সমতা ও একীভূত শিক্ষা উৎসাহিত করা এবং সর্বশেষ আছে শিক্ষার্থীদের সাথে সহানুভূতিপূর্ণ সম্পর্ক স্থাপনে সচেতনতা প্রদর্শন। এই ছিল পেশাগত জ্ঞান অর্থাৎ প্রফেশনাল নলেজ। সর্বমোট 18টি উপবিভাগ আমরা প্রদর্শন করলাম। এইবার আমরা যেটা দেখব সেটা হচ্ছে পেশাগত অনুশীলন, প্রফেশনাল প্র্যাকটিস। এখানে 12টি সর্বমোট উপবিভাগ আছে। আমরা একটু দেখি। এখানে প্রথম উপবিভাগ 2.1-এ শিখন শেখানো পরিকল্পনা, এরপরে আছে শিখন শেখানো কলাকৌশল এবং সর্বশেষে আছে মূল্যায়ন সম্পর্কে নির্দেশনা। প্রথমে আমরা শিখন শেখানো পরিকল্পনাতে যে উপবিভাগগুলো আছে সেটা হচ্ছে পাঠ পরিকল্পনা ও শ্রেণী কার্যাবলী সংগঠিত করা, বিভিন্ন প্রকার শিখন শেখানো পদ্ধতি ও কৌশল ব্যবহার করে শিখন কার্যাবলী বিন্যস্ত করা, একীভূত শিখন শেখানো সামগ্রী প্রণয়ন ও সংগ্রহ করা। এরপরে আসুন শিখন শেখানো কলাকৌশলের যে বিষয়গুলো নির্ধারণ করা হয়েছে সেগুলো হচ্ছে শিখন শেখানো প্রক্রিয়ার সহায়তা দানে কার্যকর শিক্ষণ কৌশল ব্যবহার করা, কার্যকর যোগাযোগ দক্ষতা ব্যবহার করে শিখন শেখানো প্রক্রিয়াকে ত্বরান্বিত করা, বিশেষ চাহিদা সম্পন্ন শিক্ষার্থীদের কল্যাণের জন্য যথাযথ শিখন শেখানো কৌশল অনুশীলন করা, শিখন শেখানো প্রক্রিয়ায় শিক্ষার্থীদের কার্যকর অংশগ্রহণ নিশ্চিত করা এবং বাস্তব শিক্ষা উপকরণ ও প্রযুক্তি ব্যবহারের মাধ্যমে শিখন শেখানো প্রক্রিয়াকে আনন্দদায়ক করা।
এবার সর্বশেষ উপবিভাগ মূল্যায়ন, সেখানে যেটা আছে কার্যকর মূল্য যাচাই পদ্ধতি ও কৌশল শনাক্ত করা, ফলপ্রসূভাবে শিক্ষার্থীদের মূল্য যাচাই করার জন্য বিভিন্ন পদ্ধতি ও কৌশল প্রয়োগ করা, মূল্য যাচাই প্রতিবেদন প্রণয়ন ও ব্যবহার করা এবং সর্বশেষে আছে শিখন শেখানো প্রক্রিয়ায় মূল্যায়ন করা। তো আমাদের এই ছিল পেশাগত অনুশীলন প্রফেশনাল প্র্যাকটিসের সর্বমোট 12টি উপবিভাগ আমরা দেখালাম। এইবার আরেকটা ইন্ডিকেটর হচ্ছে শিক্ষকতা পেশায় তথ্য ও যোগাযোগ প্রযুক্তি। এখানে সর্বমোট 8টি ভাগে ভাগ করা হয়েছে। প্রথমে 4টি আমরা উপবিভাগ দেখে নেব। 4টি উপবিভাগ হচ্ছে শিক্ষায় তথ্য ও যোগাযোগ প্রযুক্তি নীতিমালা, 3.2 আছে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি উপকরণ সম্পর্কে জ্ঞান ও দক্ষতা, এরপরে আছে শিক্ষাক্রম বাস্তবায়নে তথ্য ও যোগাযোগ প্রযুক্তির সমন্বয় সাধন এবং সর্বশেষে আছে জীবনব্যাপী পেশাগত উন্নয়নে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি ব্যবহার। এবার আমরা প্রত্যেকটা বিভাগের ক্ষেত্রগুলো দেখি যে 3.1 এইখানে একটাই ক্ষেত্রে ভাগ করা হয়েছে এটাকে, যে শিক্ষায় তথ্য ও যোগাযোগ প্রযুক্তির ব্যবহারিক ক্ষেত্রে কৌশল চিহ্নিত করা। আচ্ছা, একটা কথা বলে রাখি যে যত নতুন টার্ম আসবে এগুলো আমরা পর্যায়ক্রমে আলোচনা করব এবং যদি এখনই আপনি জানতে চান তাহলে আমার YouTube channel Mohammad Tajul Islam subscribe করতে পারেন এবং এখানে থেকে প্রয়োজনীয় সংখ্যক জ্ঞান আপনারা নিতে পারেন। 3.2 এখানে আমরা দুইটি উপবিভাগ করা হয়েছে, সেটা হচ্ছে শিক্ষায় তথ্য ও যোগাযোগ প্রযুক্তির উপকরণ ব্যবহারের মৌলিক জ্ঞান ও দক্ষতা অর্জন এবং যোগাযোগ প্রযুক্তির মাধ্যমে পেশাগত যোগাযোগ, সহযোগিতা এবং সহসৃষ্টির দক্ষতা থাকা। এবার 3.3 এটাকেও আমরা কেবলমাত্র একটি ভাগে ভাগ করেছি, এটা হচ্ছে চারটি ভাগে ভাগ করেছে। এটা হচ্ছে পাঠের বিষয়বস্তুর সাথে তথ্য ও যোগাযোগ প্রযুক্তির সমন্বয় সাধন করা, শিখন শেখানো কার্যক্রমের সাথে তথ্য ও যোগাযোগ প্রযুক্তির সমন্বয় সাধন করা, মূল্যায়নে তথ্য ও যোগাযোগ প্রযুক্তির সমন্বয় সাধন বুঝে করতে পারা, একীভূত শিক্ষায় তথ্য ও যোগাযোগ প্রযুক্তির সমন্বয় সাধন করতে পারা। এবার 3.4 জীবনব্যাপী পেশাগত উন্নয়নে তথ্য ও যোগাযোগ প্রযুক্তির ব্যবহার। এখানে কেবলমাত্র একটা ক্ষেত্রেই ভাগ করা হয়েছে এটাকে, সেটা হচ্ছে তথ্য ও যোগাযোগ প্রযুক্তির মাধ্যমে শিক্ষক পেশাগত উন্নয়নের জন্য আত্মপ্রতিফলন অনুশীলন করা। এবার আমরা 4 নম্বর বিভাগটি আমরা দেখব। এখানে সর্বমোট 15টি উপবিভাগে বিভক্ত করা হয়েছে। তো তার মধ্যে প্রধান চারটি উপবিভাগ হল নৈতিকতা ও মূল্যবোধ অনুশীলন, প্রাতিষ্ঠানিক দায় দায়িত্ব, পেশাগত শিখন, সহযোগিতা ও নেতৃত্ব এবং কমিউনিটি সম্পৃক্ততা। এইবার 4.1 নৈতিকতা ও মূল্যবোধ অনুশীলন, এটাকে দুইটি ক্ষেত্রে ভাগ করা হয়েছে। প্রথমটি হচ্ছে পেশাগত নৈতিক মান প্রদর্শন করা এবং দ্বিতীয়টি হচ্ছে ব্যক্তি ও সমাজ জীবনে মূল্যবোধ সম্পর্কে আচরণ প্রদর্শন করা। 4.2 এটিকে সর্বমোট চারটি ভাগে ভাগ করা হয়েছে। সেটা হচ্ছে বিদ্যালয়ের লক্ষ্য ও নীতিসমূহ অনুধাবন করা, বিদ্যালয়ের রূপকল্প অর্থাৎ ভিশন ও ব্রত তথা মিশন এবং সংস্কৃতি তথা কালচার ও বৈশিষ্ট্য এর সাথে অভিযোজিত হওয়া, নিজেকে অভিযোজিত করা। এরপরে আছে বিদ্যালয়ের রূপকল্প ও ব্রত পরিপূর্ণ করা এবং সর্বশেষ হচ্ছে যত্নশীল ও আন্তরিকতাপূর্ণ বিদ্যালয় পরিবেশ পরিচর্যা করা, আসলে হবে এখানে পরিচর্যা করা। এরপর 4.3 পেশাগত নেতৃত্ব, এখানেও আমরা 6টি ভাগে ভাগ করেছি। সেটা হচ্ছে নিজ বিদ্যালয়ের সহকর্মীদের সাথে কর্মসম্পর্ক স্থাপন করা। এরপরে আছে শিক্ষার্থীর শিক্ষা নির্দেশনা প্রদানে সহকর্মীদের মধ্যে পারস্পরিক সহযোগিতার ক্ষেত্র, বানানটা ভুল আছে, ক্ষেত্র তৈরি করা। নিজ বিদ্যালয় এবং আশেপাশের বিদ্যালয়ের শিক্ষকদের সাথে জ্ঞান ও অভিজ্ঞতার বিনিময় করা। শিক্ষকের পেশাগত উন্নয়নে অবদান রাখা। বিদ্যালয়ের নেতৃত্বের দক্ষতা প্রদর্শন করা এবং সর্বশেষ হচ্ছে শিক্ষকতা পেশায় নেতৃত্ব প্রদান করা। আর সর্বশেষ হচ্ছে যে বিষয়টি আমি মনে করি যে এটা বিদ্যালয় পরিচালনার ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে কমিউনিটি সম্পৃক্ততা। আর এই বিষয়টাকেও দুইটি উপক্ষেত্রে বিভক্ত করা হয়েছে। বিদ্যালয়ের বৃহত্তম কমিউনিটির সাথে মিথস্ক্রিয়া অংশগ্রহণ করা এবং শিক্ষা সম্পর্কিত কমিউনিটির পরিষেবা এবং স্বেচ্ছাসেবায় অংশগ্রহণ করা। এই ছিল সর্বমোট 53টি স্কিল। আমরা চাই যে মাধ্যমিক শিক্ষকদের মাধ্যমে শিক্ষার্থীরা মানসম্মত শিক্ষা লাভের পাশাপাশি এই একবিংশ শতাব্দীর চ্যালেঞ্জ মোকাবেলার জন্য প্রত্যেকটা শিক্ষার্থীকে যেমন উপযুক্ত করবে, পাশাপাশি শিক্ষকরা শিক্ষার্থীদেরকে নিয়মানুবর্তিতা, দেশপ্রেম, নেতৃত্ব, সততা, শৃঙ্খলাবোধ, সহযোগিতা, সক্রিয়তা, সহানুভূতি, সচেতনতা ও সময় অনুবর্তিতার মধ্যে দিয়ে বড় করবেন। এরপরেও যদি কোনো প্রশ্ন থাকে, আমি এর আগেও বলেছি আমার ইউটিউব চ্যানেল মোহাম্মদ তাজুল ইসলাম, এটা সাবস্ক্রাইব করবেন। পাশাপাশি ফেস টু ফেস ক্লাসে আপনাদের সাথে দেখা হবে, অনেক কথা হবে। তো সবাই এতক্ষণ থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি।